আজ সত্যি সত্যি মুখ খুলতে বাধ্য হলাম, মানে এর আগে আমার বলা উচিত ছিল। এদিক দিয়ে বলতে পারো আমারও অনেকটা ভুল, যেটা কিনা তোমরা বুঝতেই পারছো। যেদিন থেকে বাংলাদেশে এরকম ঝামেলা অশান্তি এসব কিছু হয়েছে, তবে থেকে তোমরা কমেন্ট করো যে দিদি তোমার শ্বশুরবাড়ির পরিস্থিতি কেমন, তুমি কেন কিছু বলো না তাদেরকে নিয়ে, এই তো হেসে খেলে খাওয়া দাওয়া করছো, মানে এরকম কমেন্ট তো আমি তারপর থেকে যত ভিডিও করেছি, খাওয়া দাওয়ার ভিডিও বলো, shopping video, each and every ভিডিওতে একটা যেটা কমন কমেন্ট থাকে কিছু মানুষের যে তোমার শ্বশুরবাড়িকে নিয়ে কিছু বলো, তারা কেমন আছে এই পরিস্থিতিতে, তাদের খবরটা তোমরা শুনতে চাও। তোমাদের দিক থেকে এটা কিন্তু একদমই ঠিক। আমারই ভুল যে আমি মনে করেছি যে না ঠিক আছে এগুলো ভিডিওতে না বললেই নয়, কিন্তু না, আমারও বলা উচিত ছিল। কিন্তু বুঝতেই পারছো যেহেতু আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, সেই কারণে এরকম দুই দেশ নিয়ে এই কথাগুলো আমরা বলতে চাইনি, সেই কারণেই এতদিন বলা হয়নি। কিন্তু না, আজকে যেহেতু তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব যে প্রত্যেক দিন যেদিন থেকে এরকম ঝামেলা শুরু হয়েছে, এটা তো দু একদিনের ব্যাপার না, প্রায় বিগত এক মাস ধরেই চলছে কি তারও আগে থেকে রেগুলারলি কিন্তু আমাদের কথা হয় না, যে প্রত্যেক দিন আর 2-3 দিন অন্তর কিন্তু কথা হয়। তার মাঝে আবার ওখানে নেট অফ ছিল, সেই কারণে তো কথা হতো না। তারপর প্রবীর ফোন দিয়ে মানে ডাইরেক্ট কল করতো, তো প্রত্যেক দিনই কিন্তু মোটামুটি কথা কিন্তু আমাদের হয়। আর যেহেতু ওদের বাড়িটা তোমরা দেখেছো অনেকটা গ্রামের দিকে, আর এই যে অশান্তি ঝামেলাগুলো ঢাকা খুলনা মানে ওই সব এলাকার দিকে, মানে আমার মনে হয় না যে এইগুলো নিয়ে আমার কথা বলা উচিত, যে কোনো যেসব ঝামেলা হয়েছে রাজনৈতিক বা যা কিছু। কিন্তু একটা ইনফরমেশন যে তোমাদেরকে দেওয়া আমার হয়নি, সেটা দেওয়া উচিত ছিল, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি এবং আরও যে রিলেটিভসরা রয়েছে ওখানে, তারা কিন্তু একদম সেফ অ্যান্ড সিকিওর রয়েছে এবং প্রত্যেক দিনই কথা হয়। আর আজকে আমি ভিডিওতে তোমাদের সঙ্গে একটু ফোন করেও দেখাবো। অনেকের মনে অনেক রকম প্রশ্ন আসতে পারে যে এত কিছু হচ্ছে তুমি কেন শ্বশুরবাড়িকে নিয়ে কিছু বলো না, শ্বশুরবাড়ি নিয়ে এই সেই। তো আমি আর কারোর মনে কোনো কিছু রাখতে চাই না, কোনো খুঁত রাখতে চাই না, সব কিছু কিন্তু একদম মানে ফেয়ার অ্যান্ড লাভলি, মানে সবকিছু একদম ঠিকঠাক। আমি ফোন করতে বলবো, তুমি এই নাম্বার দিয়ে ফোন করো নাকি?
ফোন করছি।
হ্যাঁ ফোন করি, আমি বাবাকেই ফোন করি, নাহলে ভাইকে করি, তার সাথে কথাও বলবে এবং তোমাদেরকেও তারা বলবে যে
কি তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি। কোনো অসুবিধা হয়েছে নাকি?
কোনো অসুবিধা হয়নি, আমরা খুব ভালো আছি।
না গ্রামের দিক তো, গ্রামের দিকে অতটা কোনো সমস্যা হয় না।
ও, গ্রামের দিকেও কোনো অসুবিধা হয়নি,
হ্যাঁ, অতটা সমস্যা হয় না, আর আমরা ভালো আছি, গ্রামের দিকে আছি তো।
হ্যাঁ আস্তে আস্তে পরিস্থিতি আরো মানে ঠিকঠাক হয়ে যাবে।
ঠিকঠাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্বাভাবিক অনেক হয়ে গেছে, আরো হয়ে যাবে।
আর রেগুলার তো কথা হয় আমাদের।
আর বন্ধুরা আসলে চিন্তা করছে বলে আজকে বাবাই সরাসরি বলে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। না, কোনো টেনশন করার কিছু নেই, আমরা ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার কথা হবে।
ঠিক আছে তাহলে। হুম
আচ্ছা, আবার কথা হবে, ভালো থাকো।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
হুম, ঠিক আছে।
আচ্ছা, রাখি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরেও হয়তো অনেকের অনেক রকম প্রশ্ন থাকতে পারে, তো সেগুলো নিয়ে তোমরা কমেন্টে প্রশ্ন করতেই পারো, কারণ কমেন্ট বক্স তোমাদের জন্য সবসময় খোলা রয়েছে।
হুম।
সেখানে পজিটিভ নেগেটিভ সব রকম মন্তব্যকেই আমি অ্যাকসেপ্ট করি। আর অনেকে একটা কথা যেটা না বললেই নয়, প্রবীরকে বলো যে না ও মানে একদম একটা খারাপ ছেলে, নিজের বাবা মাকে একদম এ করে না, বউর পিছনে ক্যামেরা ধরে।
আচ্ছা দেখো,
দেখো, ইন্ডিয়ায় থেকে কি পসিবল ওখানে গিয়ে সবকিছু করা?
আর সবথেকে বড় জিনিস, এটা রাজনৈতিক ব্যাপার, এখানে আমাদের কথা বলা সাজে না। আর আমি যখন ফ্যামিলির সঙ্গে কথা বলবো সেটাও কি আমি ফোনে সবার সামনে কি এভাবে লাউড স্পিকার দিয়ে ভিডিও তৈরি করবো, সেটা কি সম্ভব তোমরা বলো?
একদমই না। যারা এটা ভাবছো একদমই ভুল ধারণা। যদি সেরকম হতো তাহলে কি আমরা কথাবার্তা বলতাম বলো? তো যারা যারা ভুল ভাবনা নিয়েছিলে ভাবনাটা একদম ঝেড়ে দাও। আমরা সবাই খুব ভালো আছি, সুখে আছি, তোমাদের ভালোবাসায় আশা করি আরো ভালো থাকবো। তো চলো, যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই তোমরা করো, আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে আরো ভিডিও বানিয়ে সেগুলো শেয়ার করার।
একদম।